আমার আল্লাহ কোরআনে কি দিয়েছে? আপনি খুলুন কোরআন। কোরআন বলেছে যৌবন যৌবন কেন্দ্রিক একটাই সম্পর্ক, তার নাম স্বামী আর স্ত্রীর সম্পর্ক। আর একটু মন খুলে, আর স্বামী আর স্ত্রীর বাইরে যত সম্পর্ক আছে সব সম্পর্ক কি? আসতে বললেন, জোরে বলেন। স্বামী আর স্ত্রীর বাইরে যৌবন কেন্দ্রিক যত সম্পর্ক আছে সব সম্পর্ক কি? একটু একটু হারাম না পুরো হারাম? ফুল হারাম। সেই হারামটাই সমাজে জায়গা পেয়েছে। মুসলিম ঘরের ছেলে মেয়ে যারা, এই গজি, এই কোথায় যাচ্ছে বাবা? ওই আসি মানে যাবি কোথায় তা বলে যাবি তো। ভাই সাহেব, আমার এই ওয়াজ, আমার এই ওয়াজ এত রাত্রে, হ্যাঁ, এত কড়া ডোজের ওয়াজ সবাই তো ভালোভাবে নেবে না। আপনি নিলেন নিলেন না না নিলেন, তবে কোরআন বলেছে, আমি না আঠারো পারা সূরা মুমিনুনে আছে, একদম প্রথম পৃষ্ঠায়, প্রথম দিকে।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ও বাবাজিরা ভাইরা, আঠারো পারা সূরা মুমিনুনের প্রথম থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত আমার আল্লাহ দুনিয়ার ঈমানওয়ালাদের গুণাবলীর বিবরণ দিয়েছেন, ঈমানওয়ালাদের চরিত্রের বিবরণ দিয়েছেন, ঈমানওয়ালাদের চারিত্রিক বৈশিষ্ট্যের বিবরণ দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, বিবরণ দিতে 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 আমার আল্লাহ একটা জায়গায় এসে জানিয়েছেন, চার নম্বরে আমার আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যারা তাদের যৌবনকে হেফাজত করতে পেরেছে তারাই হলো ঈমানদার। যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পেরেছেন, যারা তাদের লজ্জাঙ্গকে সংরক্ষণ করতে পেরেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারাই হলেন ঈমানদার। আর পরকালে আমি আল্লাহ তাদেরকেই আমার দয়া জান্নাতের ভিতরে জায়গা করে দিব।
আর একটু মন খুলে বলেন, যারা যৌবন নষ্ট করেছে, যৌবন, এদের জান্নাতে যাওয়া কষ্ট। এটা বলতেছেন কে? আমি না আল্লাহ বলতেছেন?
আল্লাহ বলতেছেন। এই যে এক দুই আয়াত না ভাই সাহেব, কোরআন শরীফের অগণিত আয়াত রয়েছে, যেই আয়াতগুলো এক মজলিসে আলোচনা করে শেষ করা সম্ভব সম্ভব? শুধু আমার দিকে তাকান, শুধু যৌবনের উপরে একদিন আলোচনা শুনবেন, যৌবন কি এবং কেন। আমি যদি এখন জিজ্ঞাই যে যৌবনটা আল্লাহ কেন দিয়েছে, আপনি তো সেইটাই উত্তর দিতে পারবেন না।
পৃথিবীতে আল্লাহ যত প্রাণী সৃষ্টি করেছেন সবাইকে আল্লাহ অধিকার দিয়েছেন।
শুনছেন নাকি?
হ্যাঁ,
সবাইকে আল্লাহ অধিকার দিয়েছেন। ছাগলের অধিকার আছে, গরুর অধিকার আছে, ঘোড়ার অধিকার আছে, কুকুরের অধিকার আছে, বিড়ালের অধিকার আছে, মানুষের অধিকার আছে। যেমন একটা অধিকারের নাম বলি,
প্রথম একটা অধিকার বাঁচবার অধিকার।
এই অধিকার আল্লাহ মানুষকে যেমন দিয়েছেন, কুত্তাকেও তেমন দিয়েছেন, ছাগলকেও তেমন দিয়েছেন, গরুকেও তেমন দিয়েছেন। খাদ্য খাওয়ার অধিকার মানুষকে দিয়েছেন, পশুকেও দিয়েছেন।
আবার কিছু অধিকার আছে যে অধিকারগুলো আল্লাহ মানুষকে দিয়েছেন,
পশুকে দেননি। বুঝতে অসুবিধা হচ্ছে? মেয়েদের, আমার এই সব মায়েদের মার বেরোনো যাবে গল্প করতে না? হ্যাঁ না বলবেন তো?
হ্যাঁ,
আপনারা আমার আজ ভালোই বুঝতেছেন, ওদের মাথা যাবেন, ওরা ওদের ওরা ভালো বুঝতে পারে কি? বাদামের খোলা, বাদামের খোলার একটা আওয়াজ আছে না? হ্যাঁ, দুনিয়ার কোন বইতে নেই, অথচ বাদামের খোলা আওয়াজ হয়ে গেল।
যাক, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বলুন আমিন, বলুন সকলে আমিন।
আমরা ওইদিকে মন দেব না। কিছু অধিকার আছে আল্লাহ মানুষকেও দিয়েছেন, পশুকেও দিয়েছেন।
কিছু অধিকার আছে শুধু মানুষকে দিয়েছেন, পশুরে দেন।
চাচি মাইকটা না ভেতরে দেই, ওখান থেকে আওয়াজ হোক।
ছাড়েন। এই যে
কি বলছিলাম, কিছু অধিকার আছে মানুষকে দিয়েছেন আল্লাহ, পশুকে দেন। যেমন ধর্ম পালনের অধিকার, এটা গরুরে আল্লাহ দেন, কাকে দিয়েছেন? কারণ গরুর ভিতরে ধর্ম পালনের যোগ্যতা নেই, যার যোগ্যতাই নেই অধিকার দিয়ে লাভ।
মানুষের ধর্ম পালনের যোগ্যতা আছে, তাই আল্লাহ মানুষের প্রতি ধর্ম ফরজ করে দিয়েছে।
যেমন আর একটা অধিকারের নাম বলি, বিবাহ করা। বিয়ে বলো শুধু যৌবনের তাড়নায় করি না, বিয়ের শরীয়তগত কারণ আছে। বিয়েটা আমারও অধিকার, আপনারও অধিকার।
এই অধিকার কে দিয়েছেন?
জোরে বলুন। কিভাবে বুঝবো আল্লাহ অধিকার দিয়েছেন? কোরআন শরীফ চার পারা সূরা নিসা তিন নম্বর আয়াত পড়ে দেখবেন। আল্লাহ বলেন,
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, ও বান্দা তোমরা যখন যৌবনে পদার্পণ করবা, তোমরা যখন যৌবনে পদার্পণ করে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, হালাল মেয়েদের ভিতর থেকে পছন্দ মতো দুই তিন চার পর্যন্ত বিবাহ করতে পারো।
কাদের ভিতর থেকে বিয়ে করব? হালাল মেয়েদের ভিতর থেকে। আমরা বললাম আল্লাহ বিয়ে কটা করতে পারবো? আল্লাহ বললেন দুই তিন, জোরে বলুন। খুব আনন্দ হচ্ছে বলে যে হুজুর একটা ভালো ওয়াজ করতেছে অনেকদিন পরে, যাতে আমি বিয়ে দুটো করতে পারি। কিন্তু ভাবি তো বিয়ে দুটো করলি ভাবির কাছে চল। আমাদের দেশে মেয়েদের মন না খুব সংকীর্ণ। অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে দুটো তিনটে চারটে পর্যন্ত বিয়ে পুরুষদের, ফোন না কোনো ঘটনাই নাই। মোহরানা শুনলে তো তাক লেগে যাবে। একটা বিয়ে করতে দিয়ে তাই ঘান লেগে যাবে মোহরানা শুনলে। সৌদিতে এখন যা মেয়েদের মোহরানা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ধরুন ইন্ডিয়ান টাকায় পাঁচ লাখ টাকা, এবং বাকিটা কি বাকিটা হয় ইন্ডিয়ায়। আর মেয়েরাও বোকা, বাকিতে ওরা কবুল করে দেয়। অমুক গ্রামের বাসিন্দা, অমুক থানার অন্তর্গত অমুক গ্রামের বাসিন্দা, হ্যাঁ, অমুকের পুত্র অমুকের পুত্র নওশা মোহাম্মদ অমুক এত টাকা দান মোহরের পরিবর্তে তোমার সাথে বিবাহ করতে আসিয়াছে, তুমি উক্ত বিবাহে রাজি হইয়া সাক্ষীগণের সম্মুখে আমাকে উকিল নিযুক্ত করো। মেয়ে বলে দিলে কবুল, আমি কবুল করব। হ্যাঁ তা তুই মোহরানাটা বুঝে নিবি তো? বলে পঞ্চাশ হাজার এক টাকা দাইন মোহরের পরিবর্তে বিয়ে করতে এসেছে। যারা দশটা গাড়ি নিয়ে বিয়ে করতে এলো, পঞ্চাশ হাজার টাকা মোহরের টাকা বাকি রাখবে কেন?
যে যে ছেলের বাবা বলতে পারে
যে আমার বাড়ি থেকে আপনার বাড়িতে একশো মেহমান আসবে, যারা একশো লোক দাউদ করে আনলো বিয়ের মজলিসে, সেই বিয়ের মজলিসের মোহরানার টাকাটা বাকি থাকবে কেন, যেটা খরচ ছিল?
লজ্জা লাগে না? এখনো বহু ক্ষেত্রে দেখা যায় যে জানাজার কাতারে মোহরানার টাকা শোধ হচ্ছে। বিয়ে করেছে, সাতটা আটটা কচি কাঁচা হয়েছে, জীবন শেষ, এখন কবরে চলে যাচ্ছে চাচা। ইমাম সাহেবকে একজন বলতেছে, হুজুর একটু দাঁড়ান, চাচির কাছে শুনে আছি মোহরানা মাফ করতেছ কিনা। What is this? এই ভণ্ডামি সমাজে কতদিন চলবে? আপনি জানেন না কোরআন শরীফে আল্লাহ বলেছেন মোহরানা, মোহরানা কোরআন শরীফে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর মেয়েদেরও কি বলবো, মোহরানা মানে কবুল বলবো কেন? ও কে বলেছে দশটা গাড়ি করে বিয়ে? ও খালি গাড়ি নিয়ে ফিরে যাবে। মোহরানার টাকা বাকি,
কোনোটাই বাকি না। মোহরানার টাকায়
কালকে এক হাজার লোক খাবে, গোস্তের দোকানে বাকি। আরে হ্যাঁ না বলবো তো,
গোস্তের দোকানে বাকি,
তো মিষ্টির দোকানে বাকি, মোহরানার টাকাটা বাকি কেন? আপনাদের কারোর বাকি নেই তো?
বলছি এখানে যারা আছেন আপনারা এখন কারোর বাকি নেই তো? ভাবিরা যারা আছেন পর্দায়, আজকে বাড়ি গেলেই মোহরানার টাকা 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 দেবেন, বাকি রাখবেন। আমি ওয়াজ করছি না বল, আমি একদম বিয়ের মজলিসে বসে উকিল যে ছিল তার হাতে মোহরানার টাকা দিয়ে দিয়েছিলাম, বললাম এটা মোহরানার টাকা, বিয়ের প্রস্তাব দেবেন আর টাকাটা দিয়ে দেবেন। পরে আপনি ওর কাছে চাইতে পারবেন না যে টাকাটা দাও। ও যদি স্বেচ্ছায় আপনাকে দেয় ওর ব্যাপার, চল ওই টাকার অধিকার ওর।
হাজিরিন মজলিস। যাক যাক এসব কথা বলে তো লাভ নেই ভাই, কথা অনেক। আমাদের দেশ যেভাবে চলছে সেইভাবেই চলবে। তবে একটা কথা শুধু ধরিয়ে দিচ্ছি, অল ওয়ার্ল্ডের হিসাব কষে দেখা গেছে মেয়ে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা একটু বেশি। শুনছেন নাকি? তামাম দুনিয়ার হিসাব কষে দেখা গেছে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা। সবাই যদি একটা একটা বিয়ে করে তাহলে এমন কিছু মানুষ, এমন কিছু মেয়ে এক্সেস থেকে যায় যাদের বিয়ে করার মতো কেউ হয় না।
এই পৃথিবী জুড়ে এই বাস্তব সমস্যার সমাধান কোন ধর্ম দিতে পারেনি। এই সমস্যার সমাধান দিয়েছে কোরআন। যাদের সামর্থ্য আছে তারা একের অধিক বিয়ে করো। যাক ভাই, এইটা বলা আমার উদ্দেশ্য
ওই আয়াত থেকে আমরা পেলাম বিবাহ করার অধিকার। বিবাহ করার অধিকার কুকুরের নেই, বিড়ালের নেই, ছাগল আর গরুর নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন চার পারা সূরা নিসার ভিতরে ও বাবাজিরা ভাইরা, মানব মণ্ডলীকে যেমন বিবাহ করার অধিকার দিয়েছেন, ঠিক তথাই বছর পনেরো পারা সূরা বানী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। মহান আল্লাহ পনেরো পারা সূরা বানী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে যাদের জন্য বিবাহের অধিকারটা আমার আল্লাহ প্রদান করেছেন, তাদের জন্যই আবার জেনা করাটা হারাম করে দিয়েছেন। মহান আল্লাহ জানিয়েছেন, মানব মণ্ডলী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তোমাদের বিবাহের রাস্তা দান করেছি, বিবাহ করার অধিকার দিয়েছি, তাই তো আমি আল্লাহ তোমাদের জন্য জেনা চিরদিনের মতো হারাম করে দিয়েছি।
বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, তোর জন্য একটা রাস্তা খুলে দিয়ে আর একটা রাস্তা আমি চিরদিন বন্ধ করে দিয়েছি। কিন্তু ছাগল গরু ছাগল গরু কুকুর বিড়ালের কথা ভাবেন, ওদের বিবাহের অধিকার দেয়নি বলেই জেনা আল্লাহ হারাম করে দেয়।
শুনছেন নাকি? হ্যাঁ, ছাগল গরু জি আর কুকুর বিড়ালের জন্য জেনাও হারাম করেননি,
কারণ বিয়ের অধিকার বিবাহের অধিকার দেননি, জেনার রাস্তাও বন্ধ করে দেননি।
ও বাবাজিরা ভাইরা, ধরুন একটা কুকুরের জন্য বিবাহের অধিকার ছিল না বলেই তো জেনা আমার আল্লাহ হারাম করে দেননি। তাই একটা কুকুর সে তার যৌবনের চাহিদা দুনিয়ার যে কোনো জায়গায় যে নিজের চাহিদা নিবারণ করতে পারে। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, মানুষের জন্য আল্লাহ বিবাহের অধিকার দিয়েছেন, জেনা হারাম করে দিয়েছেন। এখন মানুষ বিবাহের অধিকারটা পাওয়ার পরেও যদি যে কোনো জায়গায় যে নিজের যৌবনের চাহিদা নিবারণের চেষ্টা করে, মানুষ যদি জেনায় লিপ্ত হয়ে যায়, ও বাবাজিরা ভাইরা, তাহলে দুনিয়ার জন্তু জানোয়ারের সাথে মানুষের আর তফাৎ থাকলো কোথায়?
নারী হোক আর পুরুষ হোক,
আমার সমাজে বহু ছেলে আছে
পর নারীতে আসক্ত, বাড়ি নিজের স্ত্রী আছে, এর পরেও পর নারীতে আসক্ত।
বহু নারী আছে পর পুরুষে আসক্ত, স্বামী আছে এরপরও পর পুরুষে আসক্ত।
নাউজুবিল্লাহ। একটু জোর করে বলো।
তিনটে কচির মা, স্বামী কচি সব ফেলে রেখে আউট।
যদি বলেন হুজুর আপনারা এসব খবর কেমনে রাখেন, কিছু হলি তো ফতোয়া নেওয়ার জন্য আমাদের কাছে যাবে। হ্যাঁ না বলেন?
দুটো বাচ্চা বউ ফেলে রেখে শালিনে চলে গেছে। নাউজুবিল্লাহ বললেন না তো? হ্যাঁ?
বড় আশ্চর্যের ব্যাপার
জানেন, এমন এমন কেস আমাদের কাছে যায়,
এমন কেস মাঝে মাঝে ঘটে যায়। জি, আমার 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 দিকে ভাই সাহেব, আমার দিকে
ভাই বউ চাচি নিয়ে পালিয়েছে। কোন সমাজে বাস করতেছি আমরা? বলেন বলেন।
এই তো বুঝে গেছেন তাহলে, আর অসুবিধা কি ভাই? হাজিরিনে মাজলিস, আমি ওয়াজ আর আপনাদের কাছে আজকে লম্বা করব না। অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে কটা মানুষ নিয়ে শুরু করেছিলাম তার চেয়ে এখন একটু হলেও বেড়েছে, বাড়েনি? আলহামদুলিল্লাহ। আর
যে ওয়াজগুলো করেছি, যদি মনে হয়
যে এইগুলো কোরআন এবং হাদিসের কথা এবং বাস্তব কথা, তাহলে মেনে চলবার দাবিটা আপনাদের কাছে রাখা কি আমার অন্যায় হবে?
হ্যাঁ?
কমিটির ছেলে যারা আছো ভাই, সবাইকে নামাজ পড়তে হবে, সবাইকে নামাজি হতে হবে ইনশাআল্লাহ। বলো,
তুমি আছো বন্ধু কমিটিতে? ভাই সাহেব, এই যে ঠেলা, এই যে আচ্ছা কমিটিতে নাই ব্যথা, এই যে বন্ধু চাচা
বাপ আমারে বলতে দেন,
কমিটিতে যদি আপনি নাও থাকেন, আপনারা যারা আছেন,
আমি বলছি আপনাকে নামাজি হতে হবে, আপনাকে ধার্মিক হতে হবে, আপনাকে আল্লাহ ওয়ালা হতে হবে।
জি, আমি
আমি বক্তব্য ছাড়বো।
প্রথম তো মনে করছিলাম যে বাবাজি কথা বলে হবে না, প্রথম মনে করছিলাম
যে ঘন্টাখানি বলে শেষ করে দেই, দেখতে দেখতে একটা পঞ্চাশ, আমার টাইম ছিল দুটো পর্যন্ত। কখনো যদি আপনাদের মনে হয় যে এই মানুষটার আবারও আপনাদের জন্য দরকার আছে,
ইউটিউবে আমার কিছু নসিহত শুনছে,
আমার নাম
বললে
অথবা লিখলে ইউটিউবে মোহাম্মদ রজব আলী গাজী, এটা লিখলে দেখবেন আমার শত শত না কয়েক হাজার ওয়াজ দেখাচ্ছে ইউটিউবে। এক একটা ওয়াজের বিষয়বস্তু এক এক রকম আছে।
আপনি তার ভিতর দিয়ে অনেক জ্ঞান সঞ্চয় করতে পারবেন, কোরআন সুন্নাহের জ্ঞান। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, যদি মনে হয় যে এই লোকটার শুনবার দরকার আছে, আগামীতে কখনো আবার আপনারা আমার খবর নিলে আমি উত্তর বেলেগাছি, তাই তো উত্তর বেলেগাছিতে আপনাদের কাছে ইনশাআল্লাহ আসবো। আর বসিরহাটের সাতচূড়া বাজার মেয়েদের দুটো দুটো মাদ্রাসা চলে আমার দায়িত্বে, একটা খাদিজা আর একটা ফাতেমা। দুটো মাদ্রাসাতে টোটালে আমার চোদ্দশো মেয়ে পড়ে। কত? একশো মেয়ে আছে এবার বুখারী ক্লাসে। মানে যারা বুখারী ক্লাসে পড়ছে ওদের সংখ্যা, যারা বুখারী ক্লাসে পড়ছে ওদের সংখ্যাটা এবার একশো। মানে ওরা আবার নভেম্বর ডিসেম্বরের আগে মৌলানা কমপ্লিট করে মাদ্রাসা ছেড়ে ওদের বাড়িতে যায়। আমার উদ্দেশ্য, মেয়েরা তো স্টেজে উঠে ওয়াজ করবে, আর ওয়াজ করা তাদের জন্য জায়েজ হবে। তাহলে আমার উদ্দেশ্য কি? আমি যদি সমাজকে আদর্শবতী কিছু মা উপহার দিতে পারি, আগামী দিন ওরা সমাজকে আদর্শবান কিছু সন্তান ইনশাআল্লাহ উপহার দিতে পারবে। বিয়ে করার সময় রাসূলুল্লাহ যেই জিনিসগুলো দেখতে বলেছেন, চারটে জিনিস দেখতে বলেছেন বিয়ের সময়। এই চারটে জিনিস মিলিয়ে নেওয়া আজকে সমাজের মেয়েদের ভিতরে খুব কঠিন। আপনি মেয়ে পাবেন, অনেক মেয়ে পাবেন, বাট আপনার রসুল যেমন মেয়ে বিয়ে করতে বলে এই রকম গুণে গুণান্বিতা মেয়ে আপনি খুব একটা সহজে খুঁজে পাবেন না। নেই আমি বলছি না, আমি বলছি আছে, আছে, তবে আপনি খুব একটা সহজে খুঁজে, জোরে বলুন। তাই আমার একটা চেষ্টা যে আমি যদি সমাজকে আদর্শবতী কিছু মা, কিছু বোন, কিছু মেয়ে উপহার দিতে পারি, ওরা আগামী দিন সমাজকে কিছু সুনাগরিক, সুসন্তান উপহার দেবে। বলুন ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। চোদ্দশো মেয়ে তিনবার খাওয়া, আমি তিন টাইম খাওয়া দিই বাচ্চাদের। সকালবেলা গরম খেয়ে ক্লাসে বসে, ক্লাস শেষ করে দুপুরবেলা আবার খাই, রাত্রেবেলা আবার খাওয়া দিই। দুশো বাচ্চা আছে এতিম অসহায়, তারা মাদ্রাসাকে দশ পয়সা দেয় না। বাকি যে মেয়েগুলো আছে ওদের গার্জিয়ানরা সবচেয়ে যে গার্জিয়ান বেশি দেয় বারোশো টাকা মাসে।
কিন্তু একটা মেয়ের পিছনে খরচ হয় আমার আড়াই হাজার টাকা। মানে যে গার্জিয়ান সবচেয়ে বেশি পয়সা দেয় তার মেয়ের পিছনেও আমাকে ভর্তুকি দিতে হয় তেরোশো টাকা। এরপরেও আল্লাহ শুকরিয়া, আমার দিনের বেলা নিজের স্কুল আছে, এরপরে রাত্রে ওয়াজ নসিহত আছে। প্রতি বছর ধরেন দু কোটি টাকার বেশি খরচ হয় মাদ্রাসা, সবই জনগণের দান। আর এই এই ফেসটা দেখেই মানুষ পয়সা দেয়। আপনাদের পয়সা দিতে হবে না, পয়সা চাইবো না আপনাদের কাছে। যদি সম্ভব হয় একবার মাদ্রাসায় ঘুরে আসবেন ইনশাআল্লাহ। বলুন, শুধু মাদ্রাসাটা একবার দেখে আসবেন। যে রজব সাহেব বলে গিয়েছিলেন, যাই না, চোদ্দশো মেয়ের একটা মাদ্রাসা, সেখানে তাদের খাওয়ার জায়গা, সেখানে তাদের থাকবার জায়গা, সেখানে তাদের পড়াশোনার জায়গা, সেখানে তাদের পর্যাপ্ত পরিমাণে গোসলখানা, পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম। এর কতটা এরিয়া জুড়ে মাদ্রাসা। আমি বলছি দু হাজার বারোতে তো আমরা তৈরি করি মাদ্রাসাটা, আর আজকে তেরো বছর। শুধু যে দেখে আসবেন যে তেরো বছরে, আমি তখন ছেলে মানুষ, যখন দায়িত্ব নেই, তেরো বছরে সত্যি কি একটা মাদ্রাসার এতটা ডেভেলপমেন্ট আসতে পারে? আমি শুধু এইটা ভাবলাম। আমার যে যে কাজগুলো বাকি আছে, যদি আর পাঁচটা বছর আমি হায়াত পাই, খাদিজা মাদ্রাসা নিয়ে আমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নের বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ যদি আর পাঁচটা বছর আমি বেঁচে থাকি ইনশাআল্লাহ। বলুন, আপনাদেরকে বলছি একবার যাবেন। আপনাদের ইধারের অনেক মানুষ যায়, বা এদিকের বহু গ্রামের মেয়েরা পড়ে। যদি কখনো মনে হয় আপনাদের গ্রামের এক একটা মেয়ে দেবে, তাহলে ফোর পাস করা মেয়ে দিতে হবে নভেম্বর মাসে। যখন তখন যে কেউ গেলে ভর্তি নেই। আমার সিস্টেম আছে, নিয়ম কানুন খুব। আপনার মেয়ে আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেবেন, হ্যাঁ, আপনি উল্টো পাল্টা আমার মাদ্রাসায় যেয়ে বলবেন যে হুজুর আজকে আমার একটু মেয়েটার সঙ্গে দেখা করতে দিতে, আমি দেবো না। ধরুন আপনার বছরে পনেরোটা এন্ট্রি দেবো। ধরুন আপনার মেয়ের সাথে আপনার সাক্ষাতের দিন শনিবার, আপনি শুক্রবারে যেয়ে বলবেন আপনি ফিরিয়ে দেবেন। আপনি যদি রাগ করে বলেন আমার মেয়ে রাখবো না, আমার কিছু করার নেই। আমি ডিসিপ্লিন বুঝি, নিয়ম অনুবর্তিতা বুঝি। যে প্রতিষ্ঠানে সিস্টেম নেই ওই প্রতিষ্ঠানে এডুকেশন।
আমার কথা বুঝতে পারছেন? আর আগামী দিন তো আমার, আমি যে সিস্টেমে মানে যে রাস্তায় হাঁটতেছি আর কি, আপনার মেয়ে আপনি দেখতে যাবেন, কালকে দেখতে যাবেন, আজকে রাত্রে অনলাইনে আপনার মোবাইল থেকে অ্যাপ্লাই করতে হবে। আজকে অ্যাপ্লাই করবেন, সঙ্গে সঙ্গে আপনার ফোনের মেসেজ ঢুকে যাবে যে আপনি কাল কটায় আপনার মেয়ের সাথে সাক্ষাতে যাবেন। ওখানে যাবেন, টাইম মতো যাবেন, যে দেখবেন ওখানে ডিসপ্লেতে ইস্যু হচ্ছে আপনার মেয়ের নাম এবং টাইম, আপনাকে যে টাইম দেওয়া হয়েছিল এবং সেখানে গেট নম্বর লেখা, আপনি সেই গেটে যাবেন, পাঁচ মিনিট আপনার জন্য টাইম দেওয়া হবে আপনার মেয়ের সাথে কথা বলা। পাঁচ মিনিট বাদে যাবেন, আপনার মেয়ের নাম আর পড়ে থাকবে না, ফিরে বাড়ি আসা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। নিয়ম নীতি ছাড়া কখনো কোনো জাতির এডুকেশনের উন্নতি। যখন তখন আপনি একটা মেয়ে নিয়ে গেলেন, হুজুর আমরা একটু বেলে গেছি, একটা মেয়ে নিয়েছি হুজুর, তা আমাদের একটা মেয়ে আপনি নেবেন না? আপনি আমাকে ভালোবাসেন আপন জায়গায় থাক, মাদ্রাসা সিস্টেমের উপরে আপনি হাত দেবেন। আপনি একদিন এসে বাইরে এসে বলবেন চা খেতে খেতে চায়ের দোকানে একটা মাদ্রাসায় গিয়েছিলাম, সত্যি তাদের সিস্টেম আছে, ডিসিপ্লিন আছে, নিয়ম অনুবর্তিতা আছে। যাই হোক, অনেক কথা অনেক আলাপ আলোচনা হয়েছে, দেখতে দেখতে রাত দুটো ছুঁই ছুঁই। আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিলাম। হ্যাঁ, পনেরো ষোলো কার্তিক খাদিজা মাদ্রাসা রিসালাত আপনাদের জন্য যাওয়ার দুটো রাস্তা, এখান থেকে যদি গাড়ি করে যান মালঞ্চ হয়ে চলে যাবে, আর যদি ট্রেনে যান এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরলে নিমদাড়িয়া স্টেশনে নামিয়ে দেবে, স্টেশনের পিছনে মাদ্রাসা। একবার একবার যাবেন, দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। পনেরো ষোলো কার্তিক ইসাল।